গুড মর্নিং বন্ধুরা, আজ আমি বানাবো যে পালং শাকের তরকারি, পালং শাকের ঘন্ট। তাই জন্য নিয়ে নিয়েছি পালং শাক, আর নিয়ে নিয়েছি একটা বেগুন, কচু, মূলো আর আলু। এগুলো দিয়ে আজকে আমি পালং শাকের ঘন্ট বানাবো। তো আপনারা কে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। এই শাক আর এই আলু বেগুন এগুলোকে সব আমি এখন ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি সবজিগুলোকে সব কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে যে পালং শাকের যে গোড়ার দিকে ডাঁটার অংশটা, সেটা আমি বেগুন আলু এসবের সাথে দিয়েছি। আর এই শাকটা পুরো আলাদা করে কেটেছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দেবো কিছুটা তেল। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা বড়ি। আমি আজকে পালং শাক বড়ি দিয়ে রান্না করব, সেই জন্য কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি প্রথমে। তো বড়ি আমার এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এবার তুলে রেখে দেব। এই তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল দেব। এবারে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবকে একসাথে ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নেব। সব সবজিকে আমি খুব ভালো সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি এখন দিয়ে দেব লবণ। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। দিয়ে সবকে একসাথে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো। আর আমি এতে কিছুই মশলা দেব না। দিয়ে সবকে ভালো করে মিনিট খানেক নাড়াচাড়া করে নেব। সবকে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো জল। ঢাকা দিয়ে দেব। দিয়ে এগুলো সব ঢাকা খুলে দিয়েছি। এখানে আমার আলু, বেগুন, কচু সব সেদ্ধ হয়ে গেছে। দেখুন, একটুখানি করে চাপ দিলেই সব কেটে যাচ্ছে। দেখুন, একদম সব সেদ্ধ হয়ে গেছে। এখন আমি শাক দিয়ে দেব। শাক দিয়ে আমি সবকে ভালো করে মিশিয়ে নেব।
দিয়ে আমি 2 মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দিয়েছি। তো দেখুন সব শাক একদম সেদ্ধ হয়ে কত কমে গেছে। এখন এর মধ্যে আমি এই যে ভেজে রেখেছিলাম যে বড়িগুলো, এই বড়িগুলো দিয়ে দেব। দিয়ে সবকে ভালো করে আবার মিক্স করে নেব। এবারে এটাকে আমি নাবিয়ে নেব। তরকারিটা নাবিয়ে আমি এক সাইডে রেখে দিয়েছি। কড়া ধুয়ে পরিষ্কার করে নিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব একটু তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জিরে। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো এর মধ্যে আমি এবার তরকারিটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিক্স করে নেব। সব শেষে দিয়ে দেবো এর মধ্যে আমি অল্প একটু চিনি, যাতে স্বাদটা ব্যালেন্স হবে। দিয়ে আবারও সবকে ভালো করে মিক্স করে নেব। এইভাবে বন্ধুরা একবার আপনারা পালং শাক বানিয়ে খেয়ে দেখবেন, দিয়ে আমাকে কমেন্ট করে বলবেন। এত সুন্দর লাগে যে কোনো মশলা দেওয়ার প্রয়োজনই পড়বে না। সব কিছুকে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। তো আমার আজকের এই পালং শাকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সবাই ভালো থাকবেন।